আজকে আপনারা যারা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো অফিস সহায়ক পদে পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় দেওয়া হয়েছিল ষাট মিনিট, পূর্ণ মার্ক ছিল সত্তর। বাইশ আট দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা হয়েছে। তো চলুন আমরা প্রশ্নের সমাধানটা করে দেখি। নিচের শব্দগুলো সঠিক অর্থ লিখুন। হর্ষ এর উত্তর হবে আনন্দ, চার নম্বর উত্তর। দেশ এর উত্তর হবে হিংসা, তিন নম্বর উত্তর। প্রমোদ এর উত্তর হবে এক নম্বর, অর্থাৎ ক নম্বর উত্তর বিপদ। শ্লেষ এর উত্তর হবে দুই নম্বর, অর্থাৎ বিদ্রুপ, উত্তর খ হবে। অলিক এর উত্তর হবে কাল্পনিক, অর্থাৎ খ নম্বর উত্তর। নিগড় এর উত্তর হবে ক রহস্যময়। আদপান্ত এর উত্তর হবে আগাগোড়া, অর্থাৎ খ নম্বর উত্তর। আট থেকে দশ নিচের বাগধারাগুলো সঠিক অর্থ লিখুন, অর্থাৎ বাগধারা। আদিক্ষেতা এর অর্থ ন্যাকামি, খ নম্বর উত্তর। হাত বাড়ি এর অর্থ ক নাম্বার হবে কৃপণ। ধর্মের সার এর অর্থ অলস, অর্থাৎ খ নাম্বার উত্তর। এগারো থেকে চোদ্দ এক কথায় প্রকাশ করুন, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে। যা পূর্বে ছিল এখন নেই একে কি বলা হয়? ভূতপূর্ব, অর্থাৎ তিন নাম্বার উত্তর ভূতপূর্ব। যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, তিন নাম্বার উত্তর। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় এর উত্তর হবে যা সহজে উত্তীর্ণ হওয়া যায় দূরস্তর, অর্থাৎ তিন নাম্বার চার নাম্বার উত্তর। যা চিরস্থায়ী নয়, যা চিরস্থায়ী নয় এর উত্তর হবে নশ্বর, অর্থাৎ ঘ নাম্বার উত্তর। ক্ষমার যোগ্য এর উত্তর হবে ক্ষমাহ, অর্থাৎ খ নাম্বার উত্তর। পনেরো থেকে বিশ সঠিক বানান নির্ণয় করুন, সঠিক বানান নির্ণয় করতে বলা হয়েছে। পনেরো এর ক নাম্বার উত্তর বিদুষী। ষোলোর তিন নাম্বার অর্থাৎ আশ্বস্ত, অর্থাৎ ঘ নাম্বার উত্তর ষোলোর। সতেরোর সঠিক উত্তর হবে চার নাম্বার, সতেরোর চার নাম্বার খ্রিস্টাব্দে, অর্থাৎ ঘ নাম্বার উত্তর। আঠারোর সঠিক উত্তর হবে ক নাম্বার দূর দূর অবস্থা, ক নাম্বার উত্তর হবে। উনিশের উত্তর হবে খ খ নাম্বার মূল্যায়ন, উনিশের উত্তর মূল্যায়ন, খ নাম্বার উত্তর। বিশের উত্তর হবে ইপসা, অর্থাৎ চার নাম্বার উত্তর, অর্থাৎ গ নাম্বার উত্তর উত্তর হবে ইপসা, ইপসিত সরি ইপসিত। এই বিশের মধ্যে বাংলাতে অফিস পোস্টে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে বিশে কত পেলেন। আর বাকি যে থাকতেছে ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা টপিক্সের প্রশ্নের উত্তর আমরা পরবর্তী ভিডিওতে দেব। চ্যানেলটি ততক্ষণ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বিশের মধ্যে কে কত পেলেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর ভবিষ্যতে যারা বিভিন্ন জায়গায় অফিস সহায়ক পোস্টে পরীক্ষা দেবেন তারা আমাদের অফিস সহায়ক জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। মূল্য চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন, শুধুমাত্র লিখিতর জন্য। আর যারা এমসিকিউর জন্য প্রস্তুতি নিতে চান তারা এই সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে হবে। এমসিকিউর জন্য একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।